এদিকে কিছুটা সুর পরিবর্তন করে গণতান্ত্রিক সরকার গঠন না হওয়া পর্যন্ত রাজনৈতিক ঐক্যের ডাক দিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস আলম।
বিগত ষোলো বছরে আমার কোন একজন ভাইকে যদি দাড়ি দেখেছে তাকে ট্যাগ দিয়েছে, আমার কোন একজন ভাইয়ের কপালে যদি সিজদার দাগ দেখেছে তাকে ট্যাগ দিয়েছে।
কারণ ছাত্র নাগরিক পাঁচ তারিখ যেভাবে হাসিনাকে তার মসনদ থেকে নামিয়েছে, আপনাদের সচিবালয় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে চার মিনিট ওয়াকিং ডিস্টেন্স।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ব্রেকিং নিউজ। আজকে শুক্রবার জুম্মার নামাজের পরেই সমন্বয়করা একটি রাজনৈতিক প্রোগ্রামে ভাষণ দিয়েছেন, যেই ভাষণে গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছেন, গোপন কিছু তথ্য ফাঁস করে দিয়েছেন হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম। দর্শক শ্রোতা, এই প্রধান দুই সমন্বয়ক মানুষের মধ্যে একটি আস্থা তৈরি করে নিয়েছে। এখন মানুষ তাদেরকে ঘৃণা করতেছে। কেন তাদেরকে ঘৃণা করতেছে? অবশেষে সকল গোপন তথ্য ফাঁস হয়ে গেছে। সম্মানিত দর্শক শ্রোতা, মহা বিপদে পড়তে পারেন এই দুই প্রধান সমন্বয়ক। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। আজকে জুম্মার নামাজের পরে এই দুই সমন্বয়ক ভাষণ দিয়েছেন, গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, এদেশের জনগণকে কঠিন কিছু মেসেজ দিয়েছেন। আপনাদের দেখার জন্য অনুরোধ করতেছি। তো বেশি দেরি না করে আমরা ভিডিও ক্লিপে চলে যাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
আমরা আমাদের জায়গা থেকে দেখেছি বিগত ষোলো বছরে আমার কোন একজন ভাইকে যদি দাড়ি দেখেছে তাকে ট্যাগ দিয়েছে, আমার কোন একজন ভাইয়ের কপালে যদি সিজদার দাগ দেখেছে তাকে ট্যাগ দিয়েছে, কারো গায়ে যদি পাঞ্জাবি পায়জামা দেখেছে, কখনো যদি পলিটিক্যালি থ্রেট মনে হয় তাকে ট্যাগ দিয়েছে। আমরা দেখেছি কোন একজন আলেম ওলামাকে যদি মনে হয় যে পলিটিক্যালি ভবিষ্যতে থ্রেট হতে পারে তাকে দেশ ছাড়া করেছে। এই যে অন্যায়গুলো, এই যে অবিচারগুলো, এর প্রত্যেকটির বিচার এই বাংলাদেশে অবশ্যই নিশ্চিত করতে হবে। আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে নিজের রক্তের বিনিময়ে, আমার ভাই বোনদের জীবনের বিনিময়ে যেই দেশকে নতুন করে স্বাধীন করেছে, যেই ফ্যাসিস্ট হাসিনাকে দেশ ছাড়া করেছে, কোন দেশ যদি তাকে আশ্রয় দেয় তাহলে বাংলাদেশের ছাত্র জনতার শত্রুকে তারা আশ্রয় দিয়েছে। কোন দেশের সাথে এই বাংলাদেশের মানুষের পররাষ্ট্রনীতি কেমন হবে তা ওই দেশের কাজ নির্ধারণ করবে। ওবায়দুল কাদের, ওই শেখ হাসিনা সহ ফ্যাসিস্টের দালালরা যদি দিল্লি, কলকাতার ভারতের উদ্যানে ঘুরে বেড়ায়, আমরা ধরে নিব এই কাজের মাধ্যমে আমাদের পররাষ্ট্রনীতি নির্ধারিত হবে।
আমরা কোন দেশের সাথে ওই দেওয়ার সম্পর্কে বিশ্বাসী না। আমরা প্রয়োজন হলে আরো রক্ত দেব, তবে আমাদের এই যে সমতার সম্পর্ক, সমতার পররাষ্ট্রনীতি, সেটি বাস্তবায়ন করব। আমরা আমাদের চোখের সামনে দেখি আমাদের মায়েরা তার সন্তানের জন্য কাঁদছে। আমাদের ছয় বছর বয়সের একজন সন্তানকে হারিয়ে আমাদের বাবারা কাঁদছে। আমরা আজকে যখন উত্তরায় কথা বলি, আমরা দেখি আমাদের ওই মায়েদের চোখ থেকে, বাবাদের চোখ থেকে, ভাইদের চোখ থেকে, বোনেদের চোখ থেকে অঝরে এখনো বৃষ্টির পানির মতো চোখের পানি পড়ছে। অথচ কিছু কিছু মানুষ এই যে স্পিরিট, এই স্পিরিটকে ভুলে গিয়ে সমন্বয়ের দাবি করে বিভিন্ন জায়গায় নিজের ভাগ দিতে ব্যস্ত। আমার যে ভাই শহীদ হয়েছে সে ওই কবর থেকে কিভাবে এই ভাগ নিতে আসবে? আমার যে ভাই এখন ওই হাসপাতালে শুয়ে আছে, যে ভাই হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে, সে কিভাবে হাসপাতাল থেকে উঠে এসে এই ভাগ নিতে আসবে? আমাদের যদি বিন্দু মাত্র লজ্জা থেকে থাকে, তাহলে কোনো নাম ব্যবহার করে, কোনো পদ ব্যবহার করে, নিজের ওই ছোটখাটো স্যাক্রিফাইস গুলোকে ব্যবহার করে আমরা কোনো জায়গায় নিজেদের ভাগের দাবি করতে পারি না। আমাদের জায়গা থেকে আপনাদের উদ্দেশ্যে স্পষ্ট একটি বার্তা, সেটি হচ্ছে এই ফ্যাসিস্টের দালালরা এখনো বিভিন্ন জায়গায় বিভিন্ন নামকে ব্যবহার করে আমাদের উপরে পাল্টা আক্রমণের চেষ্টা করছে। আমরা দেখেছি ওই সচিবালয়ে আনসার নামক কতিপয় বিপদগামী ওই ফ্যাসিস্টের দালাল তারা আনসার লীগ হয়ে ফিরেছে। আমরা আপনাদেরকে সতর্ক করতে চাই, এখনো প্রত্যেকটি জায়গায় ওই সাভারে বলেন কিংবা বাংলাদেশের সচিবালয় সহ অন্যান্য জায়গাগুলোতে বলেন, এখনো তারা এই অপচেষ্টাটি করার সর্বোচ্চ চেষ্টা করছে। সামনে আমাদের যে হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনের রয়েছে, তাদের যে পূজা উৎসব সেটি রয়েছে। আমরা যেভাবে পাঁচই আগস্টের পরে তাদের ওই পূজা মণ্ডপের সামনে গিয়ে, বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম তাদের নিরাপত্তার জন্য, আমরা আবারও এই সামনে তাদের ওই উৎসবে তাদের নিরাপত্তার জন্য প্রয়োজনে আবার ঢাল হয়ে দাঁড়াবো। একটি জিনিস মনে রাখবেন, ওই যে দোসররা, ওই যে দোসরের এজেন্টরা, ওই যে দোসরের দেশগুলো, এগুলো কিন্তু এখনো থেমে নেই। তাদের রক্ত কিন্তু এখনো ঠান্ডা হয়ে আছে। তারা কিন্তু এখনো বিভিন্ন এজেন্টের মাধ্যমে এই পরিকল্পনা আনছে কিভাবে পাল্টা ছোবল দেয়া যায়। আমাদের ছোট ছোট স্বার্থ, আমাদের ছোট ছোট রাজনৈতিক উদ্দেশ্য, এই বিষয়গুলোকে অনুরোধ করছি এক পাশে রাখবেন। সামনে জনগণের ভোটে নির্বাচিত জনগণের সরকার হওয়ার পূর্ব পর্যন্ত আপনাদেরকে এই ছোটখাটো স্বার্থগুলো এক পাশে রেখে বাংলাদেশ রাষ্ট্রের জন্য, বাংলাদেশের জনগণের জন্য ঐক্যবদ্ধ হতে হবে এবং এই ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। শুধু একটি জিনিস মনে রাখবেন, যদি কোনোভাবে আমাদের এই খামখেয়ালির জন্য, ছোটখাটো স্বার্থের জন্য কোনদিন ওই ফ্যাসিস্টরা এই পাল্টা আক্রমণ চালাতে পারে। এই সামনে যারা বসে আছেন আমার ভাইয়েরা, বোনেরা, এই বাংলাদেশের জনগণ, বিশ্বাস করুন সকলকে সারা জীবনের জন্য একটি বন্দিশালায় থাকতে হবে। আমরা এই বন্দিশালায় আর থাকতে চাই না। শুধু একটি কথাই বলবো, এই বাংলাদেশকে যদি আমরা বাংলাদেশের জনগণের মতো করে চালাতে চাই, আমাদের প্রত্যাশিত স্বপ্নের বাংলাদেশ দেখতে চাই, তাহলে আমাদের এই ছোটখাটো স্বার্থগুলোকে এক পাশে রেখে চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের যে ঐক্যবদ্ধ হওয়ার স্পিরিট ছিল, সেই স্পিরিটকে ধারণ করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এবং আমরা বিশ্বাস করি আগামীর এই নতুন বাংলাদেশ সৃষ্টির যে অগ্রযাত্রা, সেই অগ্রযাত্রা সেভাবেই শুরু হবে যেভাবে ওই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের তাড়িয়ে দেওয়ার পরে উত্তরার বিএনএস থেকে পাল্টা একটি ওই আক্রমণ ফ্যাসিস্টদের কামড় দেওয়ার অগ্রযাত্রা শুরু হয়েছিল। সবশেষে ওই আঠারোর ছাত্র জনতার অভ্যুত্থানের যে প্রাণের স্লোগান, সেই স্লোগান দিয়ে শেষ করছি। সবাইকে একসাথে বলতে হবে, এ কোটা না মেধা, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমাদের যুদ্ধ এখনো শেষ হয়নি। যতদিন না জনগণের ভোটে নির্বাচিত জনগণের সরকার হচ্ছে, ততদিন ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াই জারি রাখতে হবে।
সচিবালয়ে বসে ওরা ভাগ করছে যে মেথডস অফ পেমেন্ট, যে পাঁচ কোটি নাকি দশ কোটি। বলতেছে যে আমি ভাই নির্লোভ মানুষ, আমার এত লোভ নাই, পাঁচ কোটি চলবে। তারপরে যখন বললো যে স্যার দশ কোটি, বলতেছে তোমার যা ভালো মনে হয়। কি স্কাউন্ড্রেল, অসভ্য। রাস্তার মধ্যে শিক্ষার্থীরা রক্ত দিয়েছে, ছাত্র জনতা রক্ত দিয়েছে, এই বার্ধক্যের নেতৃত্ব সচিবালয়ে বসে আমাদের রক্ত মারিয়ে তারা টাকা ভাগ করে। সুতরাং এই বার্ধক্য নেতৃত্বের জন্য আর আর ছাত্র নাগরিক আমরা রক্ত দিতে প্রস্তুত না। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করতে চাই, আপনারা যারা সচিবালয়ে বসে নীতি নির্ধারণ করছেন আপনারা সচেতন হন, কারণ ছাত্র নাগরিক পাঁচ তারিখ যেভাবে হাসিনাকে তার মসনদ থেকে নামিয়েছে, আপনাদের সচিবালয় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে চার মিনিট ওয়াকিং ডিস্টেন্স। আপনারা সচিবালয়ে বসে পাঁচ কোটি না দশ কোটি ভাগ করবে, আর আমি আমার বাজারে গিয়ে আমি আমার প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় জিনিসটি কিনে আনতে পারবো না, এই জিনিসটা হবে না। আপনারা বাজারে যাওয়া আছে এখানে মানুষের? বাজারে বাজারে যান? কারা কারা বাজারে যান?
দেখেন, আমি রাজনৈতিক কোনো বক্তব্য দিতে আসছি না, আমাদের একদম বেসিক নিড। আন্দোলন কি সারা বছর আন্দোলন করব আমরা? সারা বছর রাস্তায় থাকবো? দেখেন, আমি আজকে বাজারে গেলাম, একটা বাজারে একটা মানুষ যে মধ্যবিত্ত আমাদের মতো, সে বাজার থেকে কখনোই যে একটা এই সাইজের ব্যাগ দিয়ে কখনো বাজার করে এখন ফিরত বাজার করে বাসায় ফিরে আসতে পারবে না। আমরা আজকে এই সরকারের আড়াই মাস হয়েছে, আড়াই দুই মাস হয়েছে, দুই মাস হয়ে যাওয়ার পরেও কেন বাজারের সিন্ডিকেটগুলো এখনো পর্যন্ত সচল থাকবে? বাজারে কেন যেই সবজিটা উত্তরবঙ্গে তিরিশ টাকা, কি কারণে সেটা ঢাকায় এসে একশো টাকা হয়ে যাবে? সুতরাং আপনারা সরকারে যারা আছেন, আপনারা বিভিন্ন সরকারি সুবিধা নিয়ে আছেন, আমরা যারা রাস্তায় আন্দোলন করেছি, ছাত্র যারা জনতা রক্ত দিয়েছে, তারা সরকারি সুবিধা পাচ্ছে না, তারা তাদের বাসার বাজার সরকারি টাকায় তাদের ফ্রিজে আসে না। সুতরাং বাজারের সিন্ডিকেটগুলো ভেঙে দিয়ে সাধারণ মানুষের কাছে যেন বাজারগুলো পৌঁছে যায়, আপনারা সেই ব্যবস্থা দ্রুততম সময়ের মধ্যে করুন, না হয় ছাত্র নাগরিক এই সরকারের বিরুদ্ধেও কথা বলা শুরু করবে। এখানে যারা শিক্ষার্থী রয়েছেন, আপনাদের শিক্ষার্থীদের প্রতি আমি একটা আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করব। বৈরী আবহাওয়া আমি দীর্ঘায়িত করছি না। সেটা হচ্ছে যে আমাদের কিছুদিন পরে আমাদের সামনে আমাদের ভাইরা রয়েছেন, কিছুদিন পরেই আমাদের যেই বাংলাদেশের সাম্প্রদায়িক যে সম্প্রীতিটি রয়েছে, আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব যে দুর্গাপূজা, দুর্গাপূজা কিছুদিন পরে রয়েছে। দুর্গাপূজাকে ঘিরে বিভিন্ন মহল ইতিমধ্যেই ষড়যন্ত্র লিপ্ত হচ্ছে। আমরা যেভাবে পাঁচই অগাস্টের পরে আমরা দেখেছি মাদ্রাসার শিক্ষার্থীরা মন্দিরগুলোকে পাহারা দিয়েছে, পাড়া মহল্লায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা আমাদের সংখ্যালঘু ভাইদের আমরা বাড়িঘরগুলো পাহারা দিয়েছি। সুতরাং এই যে সামনের পূজাটি রয়েছে, এই পূজাটি আমাদের যারা ভাইরা রয়েছে, অন্য ধর্মের ভাইরা রয়েছে, তারা যেন তাদের অনুষ্ঠানটি নির্বিঘ্নে পালন করতে পারে, সেটির জন্য আমরা আমাদের জায়গা থেকে নিরাপত্তা বেষ্টনী তৈরি করব এবং তাদেরকে যেন কোনো ধরনের হামলা, কোনো ধরনের সাম্প্রদায়িক কোনো ধরনের ষড়যন্ত্র সেগুলোকে রুখে দেওয়ার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আমরা এই যে আন্দোলন করেছিলাম, এই আন্দোলনের কিন্তু আরেকটি উদ্দেশ্য ছিল, সেটি হচ্ছে চাকরি বা কর্মসংস্থানের যে বিষয়। দুই মাস হয়ে গিয়েছে, আমি জানি না চাকরি বা কর্মসংস্থানের জন্য সরকার কি করেছে। আমরা চাই আমরা যারা বেকার রয়েছেন, আমাদের যে বেকার ভাইয়েরা রাস্তায় নেমে আসছেন, আপনারা আমাদের এই বেকার ভাইদের জন্য দ্রুততম সময়ের মধ্যে চাকরির সার্কুলারগুলো দিবেন। চাকরির সার্কুলারগুলো দিয়ে তাদের বেকার জীবনের অবসান আপনারা করবেন।
সর্বশেষ কথা, এখানে যারা রয়েছেন বেশিরভাগ হচ্ছে শিক্ষার্থী, স্কুল গোয়িং, কলেজ গোয়িং। আপনারা বেশিরভাগ শিক্ষার্থী। এখানে আমি স্কুল ড্রেস পরা অনেককে দেখতে পাচ্ছি, কলেজ ড্রেস পরা অনেককে দেখতে পাচ্ছি। আমি একটা জিনিস আপনাদেরকে সচেতন করছি, আমাদের এই যে স্বাধীনতা পরবর্তী যে বাংলাদেশটি প্রতিষ্ঠিত হয়েছে, এই স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে কয়েকটা জিনিস থাকবে না। এক, প্রোটোকল পলিটিক্স থাকবে না। দুই, সেলফি পলিটিক্স এগুলা থাকবে না। সুতরাং ভাইয়ের সাথে একটা সেলফি তুলে ফেসবুকে পোস্ট দিয়ে অন্যদের নজর কেড়ে পদ বা পদোন্নতি বাগিয়ে নেওয়ার যে চর্চা, এই চর্চাকে কবরস্থ করতে হবে। আমরা পাঁচই অগস্টের পূর্বে যেভাবে স্লোগান দিয়েছিলাম বিকল্প আমি, তাইলে ভাই এখন কেন আপনারা ভাইদের পিছনে ঘোরাঘুরি করবেন? আপনাকে বিকল্প হয়ে উঠতে হবে, আপনাকে নেতৃত্বের জায়গাটায় আপনাকে আসতে হবে। এখানে যারা যারা রয়েছেন প্রত্যেকে তার জায়গা থেকে প্রত্যেকে এক একজন নেতা। তো সুতরাং আমাদের ছাত্রলীগীয় যে কালচার ছিল, এই যে সেলফি পলিটিক্স, প্রোটোকল পলিটিক্স, এগুলোর স্থায়ী পুনর্বাসন আপনাদের মধ্য দিয়েই হোক, পড়াশোনার চর্চাটা থাকুক এবং সবাইকে পড়াশোনা করতে হবে। এই যে ফোন হাতে নিয়ে ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকার মধ্য দিয়ে যে আমরা সমাজ বা রাষ্ট্র অনেক বেশি পরিবর্তন করতে পারবো, সেটি যেমন সত্য না, ঠিক একইভাবে এই সোশ্যাল মিডিয়ার ইম্প্যাক্টও আমাদেরকে ভোলা যাবে না। আমাদেরকে দুটো ব্যালেন্স ক্রিয়েট করতে হবে, পড়াশোনা এবং আমাদের সোশ্যাল মিডিয়া লাইফের মধ্যে ব্যালেন্স করতে হবে, যাতে করে আমরা মনস্তাত্ত্বিকভাবে সমৃদ্ধ হতে পারি, রাজনৈতিকভাবে সচেতন হতে পারি, অধিকার জায়গা থেকে আমরা সচেতন হতে পারি।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন এই দুই প্রধান সমন্বয়ক কি বলতেছে ভাষণে। দর্শক শ্রোতা, হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম তারা ভাষণে বলতেছে এদেশের জনগণকে সচেতন হতে হবে, শেখ হাসিনা যেন বাংলাদেশে কোনোদিন না আসতে পারে। দর্শক শ্রোতা, এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে পদত্যাগ করতে বাধ্য করবেন প্রধান সমন্বয়করা। দর্শক শ্রোতা, সমন্বয়কদের চাঞ্চল্যকর তথ্য আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারলেন। অনেকেই চাঞ্চল্যকর তথ্য সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। দর্শক শ্রোতা, সব মিলিয়ে সবাই বলতেছে দুই সমন্বয়ক সহ বাংলাদেশের সমস্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কের ভবিষ্যৎ খারাপ, তারা মহা বিপদে পড়বে, তাদের ভবিষ্যতে অনেক দুঃখ আছে, এটাই সবাই বলতেছে। যাই হোক, আজকের এই ভিডিও সম্পর্কে আপনারা যদি কিছু বলতে চান, সমন্বয়কদের কপালে কি আছে, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওর সঙ্গে থাকার জন্য।